দণ্ডি কেটে মা তারার উদ্দেশ্যে যাচ্ছেন ভক্ত। আমরা কোনো দেবদেবীর মন্দিরে গেলে ছোট গাড়ি, বাস বা ট্রেনে করে যাই, কেউ কেউ আবার পায়ে হেঁটেও যায়। কিন্তু দুবরাজপুরের সাতকেন্দুরি মোড়ে এক অন্য চিত্র ধরা পড়ল। নিজের মনস্কামনা পূরণের জন্য দণ্ডি কেটে প্রায় 80 কিলোমিটার দূরে তারাপীঠে মা তারার কাছে যাচ্ছেন বীরভূমেরই এক ভক্ত। তার নাম গঙ্গাধর বাগদি। বাড়ি বীরভূমের ইলামবাজার থানার শালকা গ্রামে। পেশায় সে একটি ধান মিলের শ্রমিক। গত শনিবার সে ইলামবাজারের শালকা গ্রাম থেকে তারাপীঠে মা তারার মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন। দণ্ডি কেটে তারাপীঠে মা তারার মন্দির যেতে প্রায় দেড় মাস সময় লাগবে, এমনই কথা বাড়িতে তার মাকে বলে বেরিয়েছেন তিনি। তার মনস্কামনাগুলো তারাপীঠের মা তারার কাছে গিয়ে জানাবেন, এমনই তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। তিনি আরও জানান, যেখানে সন্ধ্যা ঘনিয়ে আসছে সেই স্থানের কোনো মন্দিরে তিনি আশ্রয় নিচ্ছেন। রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়ক ধরে তিনি দণ্ডি কাটতে কাটতে যাচ্ছেন। এই খবর চাউর হতেই তাকে দেখতে অনেকেই ভিড় করেছেন সেখানে। তাকে ঘিরে রাখছেন সাধারণ মানুষজন এবং তাকে পানীয় জল সহ খাওয়া দাওয়ার ব্যবস্থা করেও দিচ্ছেন। উল্লেখ্য, অনেক ভক্ত আছেন যারা নিজেদের মনস্কামনা পূরণের জন্য দণ্ডি কেটে মন্দিরে যান। দণ্ডি কাটা হলো একটি ধরনের শারীরিক কষ্ট স্বীকার করে ঈশ্বরের কাছে কিছু চাওয়া বা তার প্রতি কৃতজ্ঞতা জানানোর একটি ধর্মীয় প্রথা। এটি একটি কঠোর তপস্যা যা সাধারণত ভক্তরা তাদের ভক্তি ও বিশ্বাসের গভীরতা প্রকাশ করার জন্য করে থাকেন। দণ্ডি কাটার অর্থ হলো ভক্তরা মাটিতে শুয়ে পড়ে শরীরকে প্রসারিত করে একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত হেঁটে যাওয়া। এটি একটি কষ্টসাধ্য প্রক্রিয়া যা শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই কঠিন পরিশ্রম দাবি করে।
শালকা থেকে তারাপীঠ যাচ্ছি, ইলামবাজার থানা। আমি মানত করতে যাচ্ছি তারাপীঠে মায়ের কাছে। আমি গন্ডি কেটে কেটে যাচ্ছি। আমি শনিবার বেরিয়েছি 6:30টায়।
আজকে কোথায়?
আজকে আছে আমার, আপনার আছে আজকে সাতকেন্দুরিতে। খতমপুরে ক্লাবের ছেলেরা সহযোগিতা করছে আমাকে। রাত্রে কালী মন্দির, যে কোনো মন্দিরে বাস করছি আমি। আমার মনে হয় আমি দেড় মাস টাইম নিয়েছি। আমি বাড়িতে মা বাবাকে বলে এসেছি আমি দেড় মাস পর বাড়ি ঢুকবো। আমি আপনার জলের জন্য আমি যাইনি, আমি মায়ের দর্শনে যাচ্ছি। তারা মায়ের দর্শন করতে যাচ্ছি আমি। মায়ের কাছে বহুত রকম আমার মনে যা বলেছি আমি তাই যে বলবো মাকে। আপনাদেরকে এখন আমি কিছু বলতে পারছি না।
কি কাজ করো?
আমি জেএমএস কোম্পানিতে কাজ করি।
কিসে?
ধানে, জেএমএস ফ্যাক্টরিতে।
কি নাম?
গঙ্গাধর বাগদি।
বাড়ি?